মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের কাটাখালের অংশ, ঝিকরগাছার কাটাখাল অংশ। এই কপোতাক্ষ নদ একটা সময় তার পূর্ণ যৌবন প্রাপ্ত হয়ে নদীর স্রোতধারা প্রবাহিত হতো বা নদীর স্রোতধারা প্রবাহিত করত। সেই পূর্ণ যৌবন এখন আর কপোতাক্ষ নদের নেই। তবে সাম্প্রতিক সময়ে খনন করার ফলে এই কপোতাক্ষ নদের হারানো যৌবন কিছুটা হলেও আবারও ফিরে এসেছে। এই কপোতাক্ষ নদের দুই পাড়ে বেশ সুন্দরভাবে আবারও নতুনভাবে সুশোভিত হয়ে উঠেছে। কিছুটা হলেও নদীর স্রোতধারা এখন বর্তমানে প্রবাহিত হয়। এই কপোতাক্ষ শব্দের অর্থ হচ্ছে কপোত, কপোত শব্দের অর্থ কবুতর, আর অক্ষি শব্দের অর্থ হচ্ছে চোখ। কবুতরের চোখের ন্যায় একটা সময় এই কপোতাক্ষ নদের পানির স্বচ্ছ ধারা প্রবাহিত হতো, সেজন্যই এই নদটার নামকরণ করা হয়েছে কপোতাক্ষ নদ। এই কপোতাক্ষ নদকে ঘিরে বাংলা সাহিত্যে কত স্মৃতি বিজড়িত কবিতা সাহিত্য রচনা করা রয়েছে, রচিত হয়েছে। তবে সর্বাগ্রে থাকবে বাংলা সাহিত্যের সনেটের প্রবর্তক মহাকবি মাইকেল মধুসূদন দত্তের নামটা। তাকে ঘিরেই এই কপোতাক্ষ নদটা সারা বিশ্বে মানুষের কাছে সর্বাধিক পরিচিত।